শুক্রবার সাত সকালে কাটাখাল বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ডে সাতটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। জানা যায়, বাজারে থাকা একটি মোবাইলে মেরামতের দোকান থেকে অগ্নিসংযোগ হয়েছে। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকাল পাঁচটা নাগাদ। ঘণ্টাখানেকের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পার্শ্ববর্তী আরও ছটি দোকানে। যদিও খবর পেয়ে অগ্নি নির্বাপক বাহিনীর গাড়ি পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়, তবে নিমেষেই ছাই হয়ে যায় মোট সাতটি দোকান। দোকানের মালিকরা যথাক্রমে গালামাল দোকান নন্দ দাস, মোবাইল মেরামত দোকান আলী আকবর, জুয়েলারি দোকান সঞ্জয় চন্দ, পান দোকান অজিত রায়, জুতোর দোকান মিঠু দে, জয়নাল শাকসবজির দোকান সুভাষ দাস, মাছের আড়ত বলেই জানা গেছে। কাটাখাল বাজারে সাত সকালে সংগঠিত ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণে এগিয়ে আসতে স্থানীয় বিধায়ক সহ জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন সচেতন নাগরিক সহ ক্ষতিগ্রস্ত এলাকার জনগণরা।
আমার নাম স্নিতা রানী দাস।
আপনার যে এই ভুসিমালের দোকান ছিল আপনাদের, অনুমানিক কয়টার সময় আগুন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তখন শোয়াত আসলাম ছয়টার সময়, আর আমার শ্বশুর আইছে চারটার সময়, তারা আয় রোজ দিনই। তারপরে আবার পরে তাই দোকান খুলছে, দোকান খোলার পরে আর পাঁচটা সময় আমার বাসুর আইছে দোকান, আবার পরে ডাক দিছে যে ওখান থেকে দোকান আমার স্বামীর যে দোকানে আগুন ধরে লিছে। তারপরে আমরা সব উঠে আইছি, উঠা জল উঠে আইছে। তারপরে আমরা বাসুরে বলছে যে জল আনো, তারপরে আমি আর আমার জালে আমরা জল আনিয়ে আনিয়া দিয়ার বালতিতে আগুনে এখানে সিঁড়ি ভাই ভাই ওখানে জল নিবাইতে পারেন না। তারপরে আমার স্বামী গেছে, যার দোকান থেকে লাগছে তারে খবর,
দোকান কি দোকান আছিল এটা?
এটা আগুন দোকান থেকে আগুনটা ধরছে।
আগুনটা ধরছে, তারপরে ফায়ার ব্রিগেড এসডিআর বাহিনী আইসই, আওয়ার পরে তারা আগুন নিভাইতে পারছে।
হ্যাঁ হ্যাঁ আইছে, হ্যাঁ নিবাইতে নিবাইতে পারছে।
বুঝা
ওরা আমরা জিনিসটা বাঁচাইতে পারছি না, আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে জিনিসটা নিয়ে ওদিকে আগুন, হ্যাঁ আগুন বা
মিনিমাম কত লাখ টাকা লোকসান হয়েছে আপনার?
ত্রিশ পঁয়ত্রিশ লাখ টাকা, পঁয়ত্রিশ।
তিরিশ পঁচিশ লাখ
আমরা কিছু কোনো কিছু বাঁচাইতে পারছি না তো, আমরা দোকানে আমরা সবকিছু সবকিছু আমরা এই দোকান থেকে আমরা বাচ্চা কাচ্চা পড়ানে খাবার দাবার সবকিছু আমরা এই দোকান থেকে।
সব কিছু।
এখন আমরা কি হল, আমরা বাসুরে আমার আমার স্বামী এই দোকান থেকে সবকিছু আমরা।
আপনার শ্বশুরের নাম কি?
নীরজ চন্দ্র দাস,
আপনার স্বামীর নাম?
নরেন্দ্র চন্দ্র দাস,
আপনার নাম?
স্নিতা রানী দাস।
দাস, শ্রী নীরজচন্দ্র দাস। আমার ছেলের নাম হইল নন্দ কুমার দাস। দুই নম্বর ছেলের নাম হইল নরেন্দ্র চন্দ্র দাস। আমার দোকান জ্বলছে, জুতার দোকান জ্বলছে, লাগা দোকান আরো ষাটটা জ্বলছে। আমার দোকানে বারো লাখ টাকার সামান উঠাইছি পরশু দিন, সব জ্বলে গেছে।
আপনি কি সরকারের কাছে কি দাবি করতে চান? ক্ষতিপূরণ দাবি করব।
টাকা পয়সা লাগে আমরা ঘর দরজা বানাইতাম।
অনুমানিক কয়টার সময় আগুন লাগছে? কটা বিশ।
ছয়টা বিশ, ছয়টা বিশে
ছয়টা বিশে। প্রথমে কোন দোকান থেকে আগুনটা ধরেছিল?
মোবাইলের দোকান থাকি আর ওইদিকে আরো খিতার দোকান আছিল, ওই দোকান থাকি আগুনটা আরম্ভ হয়েছে।
মোবাইল মোবাইলের দোকানের নাম কি আসছিল সেটা?
আকবর। আকবর।
কাটাখাল বাজারের বিশিষ্ট ব্যবসায়ী দাদার কাছ থেকে জানবো যে আজকে দোকানগুলি জ্বলেছে এবং কি কারণে জ্বলেছে, কোন দোকান থেকে আগুন লেগেছে এবং দমকল বাহিনীর চেষ্টায় আগুন নিভিয়েছে, এটি কি জানতে চাই এবং সরকার বাহাদুরের কাছে উনিদের জন্য কি আবেদন করবেন।
তো একবারে মোবাইলের দোকান থেকে আগুন লাগছে, যেটা প্রত্যক্ষদর্শী যারা মানে ইয়ে দিছে, স্টেটমেন্ট দিছে, আর সরকার বাবদের কাছে তারা সবার ক্ষতিপূরণ আবেদন করি আমার পক্ষ থেকে।
এবং দমকল বাহিনী আসার পরেই তো আগুন নিভিয়েছে, কিন্তু কোনো জিনিস রক্ষা করতে পারেনি।
আগুন নিভিয়েছে, নিভে গেছে,
নাম হইল কি আকবর।
এই যে আপনার কি দোকান ছিল?
মোবাইল, মোবাইলের দোকান, মোবাইল মোবাইলের দোকান ছিল, অনলাইন অ্যাপ্লাই করে কম্পিউটার দোকান।
মোবাইলের দোকান ছিল। শোনা গেছে আপনার দোকান থেকে আগুনটা ধরেছে, আপনি কোথায় ছিলেন তখন?
তখন তো বাড়িতে আসলাম, বাদে খবর পাইয়া আইছি দোকান হইয়া দেখছি কেন দোকান দোকান সব জ্বলিয়া শেষ হয়ে গেছে। আইয়া কিচ্ছু পাইছি না, আইয়া মোবাইল টোবাইল কম্পিউটার কম্পিউটার কোনটা পাইছি না, সব জ্বলি গেছে।
এবারে দোকানে কি কি সামান ছিল?
দোকানে কম্পিউটার ছিল, ল্যাপটপ, কম্পিউটার, প্রিন্টার, মোবাইলের যাবতীয় সামান, মোবাইল এবং রিপেয়ারিং করার বেজান জিনিস আছে, মেশিন মেশিন এটা জেরক্স মেশিন, প্রিন্টার, কম্পিউটার ওরকম বেজান আছে, নতুন মোবাইল আছে, পুরাতন মোবাইল, নতুন মোবাইল সবটা আছে, কাস্টমারের মোবাইলও আছে, এভরিথিং সব জ্বলে গেছে, কিচ্ছু পাইছি না এই দোকানে, সব জ্বলে গেছে।
মিনিমাম কত টাকা লোকসান হয়েছে?
মিনিমাম বারো তেরো লাখ টাকার জিনিস এগুলো লোকসান হয়েছে।
আপনি কি বক্তব্য রাখতেছেন আর সরকারের কাছে, সরকার বা
আমার তো বক্তব্য যেটা আমার যেটা ক্ষতিপূরণ যেটা হয়েছে ওগুলো আর কি দেখিয়া দিবার লাগে আর কি। ওটা আমরা তো দোকানের দোকান
লোন করছেন?
লোন করিয়া দোকান খোলা, এটা লোন আছে অলরেডি।
শুক্রবার সাত সকালে কাটা।